একটা বিষয় দেখেন, আমার ঝর্ণাটা কীভাবে মানে সূর্যের আলো পায়া কীভাবে পানি দিতেছে দেখছেন, যথেষ্ট ভালো পানি দেয় এই সোলারটা। সূর্যের আলো যত বেশি পায় পানি তত বেশি দেন। আলো নাই পানি নেই, এই যে হাত দিলাম উপরে আলো পড়ে না, পানি নেই, আবার আলো আবার পানি। তারপরে একটা নজল আছে, এই দেখেন আমি দিতেছি, তারপরে ঝর্ণাটা কত উপরে উঠে, লাগানোটা কঠিন হয়ে যায়। এই দেখেন পানিটা ওইটা কোথায় গিয়ে পড়তেছে দেখছেন। তবে এটা সোজাসুজি করে দেওয়ার নিয়ম, সোজা করে দিতেছি। এই দেখেন কতটা উপরে উঠে, যথেষ্ট ভালো উপরে উঠে কিন্তু, দেখছেন বেশ ভালো উপরে উঠে। মানে এটা হচ্ছে আলোটা যত বেশি আসবো এটা পানিটা তত বেশি উঠবো। আবার এই দেখেন হাত দিলাম পানিটা নাই, মানে আলোটা না পড়লে পানিটা উঠবো না। দেখছেন চুলাটা খুব সুন্দর না, মোটামুটি ভালোই লাগে। তবে আমি আবার আরেকটা সোলার সিস্টেম প্যানেল তৈরি করতে চাইতেছি, যেটা মোটামুটি বড় ধরনের একটা ঝর্ণা তৈরি করবো। 30 ওয়াটের একটা প্যানেল কিনবো, দেখি কি হয়। 12 ভোল্টের মোটর দিয়া, ওটা একটু আশা করি ভালো হইব। ওই দেখেন আসলে আশেপাশে পানি দিয়ে ভরে দিতেছে তো, যার জন্য আমি ছোটো নজল দেয়া রাখি। এটা আমার ছোটো জায়গা, এই দেখেন কোনো কিছু না দিলেও এই অবস্থা। তবে আমি একটা পাইপ দিই, কারণ হচ্ছে পাইপটা পানিটা একটু উপরে উঠলে বাতাসে মনে করেন পানিটা ঠান্ডা হয়ে যায়, কিছুটা হলেও ঠান্ডা হয়। যার জন্য যদি আপনার পানিটা এভাবে উঠতে থাকে, দেখা যেতেছে উপকারটা হয়েছে, ধরেন পানিটা একটু ঠান্ডা থাকলো আর কি। আলোটা বেশি হলে পানিটা এভাবে উঠলে পানিটা ঠান্ডা থাকলো, নয়তো মাছ প্লান্ট এগুলো নষ্ট হয়ে যায়, কারণ বেশ ভালো গরম হয়ে যায়, রোদটা বেশি তো, যার জন্য। তো এটা কেমন হলো জানাইবেন।